বাইশশো টাকা।
বাইশশো টাকা একবার বাংলাদেশ কাপড় একটা অফার।
আচ্ছা, একটু ক্লিয়ার করেন, বাইশশো টাকার মূলত কি কি পাইতেছে, কি আসে বিষয়?
জি, বাইশশো টাকার মধ্যে থাকবো হচ্ছে যায় আলী ভাই একটা পাঁচ মেশিন, দশ গার্ড, দশ গার্ড একটা পাঁচ মেশিন, তারপরে হচ্ছে একটা কাটার, এক প্যাকেট স্ক্রু, একটা হচ্ছে যে সিলিকন, তারপরে একটা রজন, তারপরে একটা তাতাল, হ্যাঁ তাতাল, তারপরে একটা কুলিং পেস্ট, আর কিছু লাগবে যাদের বাজেট অ্যাভেলেবেল, যারা ইন্ডাস্ট্রিয়াল ভাবে মনে করেন তারা বড় পরিসর করতে চায়, হ্যাঁ বড় পরিসর করতে চায় তারা মনে করেন আমাদের থেকে এগুলো অ্যাভেলেবেল আছে, নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটা কার্টার, এক প্যাকেট স্ক্রু, আচ্ছা রজন, সাথে তাতালও দিয়ে দিতেছেন। আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, বা যারা লাইটের ফ্যাক্টরি দিতে চায় তাদের জন্য।
জি জি দেখেন এই উজালা, এই দেখেন এটা আপনার ওয়াটটা কত আছে, যদি আমি আপনাকে ওয়াটটা দেখে, এই দেখেন এই যে চল্লিশ চল্লিশ ওয়াট আছে, দেখছেন এটা কিন্তু অরিজিনাল মাল চল্লিশ, এই যে উনচল্লিশ ওয়াট আছে।
ও আচ্ছা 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 আচ্ছা
এবং এটা হচ্ছে যে আপনার এই যে ফ্রিকোয়েন্সি কত পঞ্চাশ, ডিসি ভোল্টেজ, ডিসি কারেন্ট, তারপরে যে এসি পাওয়ার, এগুলো আপনার এখন দেখবেন আপনার বাস্তবে দেখা দিচ্ছি।
আচ্ছা, আমরা একটু দেখি।
যেমন আমি এই যে আমার একটা এই যে আপনার ডাইভার্টার টেস্ট দিচ্ছি, এই যে আপনার পিসি দিয়া, যদি আপনার আমি যে লাইন দিয়েছি দেখেন, এই যে এই যে এখানে আমার ভোল্টেজ আছে হলো যে আপনার একশো পঁয়ত্রিশ, হ্যাঁ তারপর হচ্ছে আপনার এম্পিয়ার আছে একশো দুই ডিসি।
আচ্ছা
হ্যাঁ আপনি যদি আপনি যদি দেখেন এই যে মেশিনটা হচ্ছে বা আলী ভাই প্রেশার মেশিন, অনেকে আসলে বাংলাটা নেয় চায়নাটা পায় না।
আচ্ছা
আচ্ছা বরাবর মতো ভুয়া লাইট হাউসের সম্পূর্ণ সবকিছু কোয়ালিটি মেনটেন করে, এটা অরিজিনাল চায়না।
আচ্ছা, এটা কি? আচ্ছা
দেখেন অরিজিনাল এই যে গেট আপ দেখেন আপনার, এটা আরেকটা হাই হবে, এটা ওয়েটটা অনেক অনেক রাখবো।
আচ্ছা আচ্ছা
এই যে বডিগুলো দেখেন আলী ভাই, আপনার তো অনেক ভিডিও অনেক দোকানে দিচ্ছেন, এই কালেকশন গুলো আপনার আদৌ পাইছেন কিনা দেখেন আমাদের কাছে।
আচ্ছা, বডিটা দেখা যায় অনেক শক্তপোক্ত দেখা যায়।
জি অনেক শক্তপোক্ত অনেক হাই কোয়ালিটির বডি, এই কোয়ালিটির যদি মাল নেন আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবল আছে, নিতে পারবেন। অনেক হাই কোয়ালিটির বডি, তফাৎ আছে বুঝছেন।
আচ্ছা আচ্ছা
ডাবল আইসি আমি আপনাকে একটা আরেকটা মাল দেখাই, এগুলোর মধ্যে আসলে আমার এই ড্রাইভারটা হচ্ছে যে মাল্টি ড্রাইভার, এটা পাঁচ ওয়াট থেকে আট ওয়াট পর্যন্ত কাজ করে, এভাবে করে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ও মানে অটো। আচ্ছা আচ্ছা, অয়েলের যেটা, অয়েলের জেএফ এর মাল, এগুলো কি সব ছয় মাসের না?
দেখেন অয়েলের মাল, অয়েল অ্যাডভান্সের মাল, তারপরে জে জে এফ এর মাল, হ্যাঁ জি সব ছয় মাসের।
আচ্ছা
জে এফ এর আরেকটা মাল এক বছর গ্যারান্টি কোয়ালিটি ছয় মাস দিতে পারবো, রেজাল্ট খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আপনি দেখেন এই যে দুই হাজার একুশ সালের মাল, অনেক হাই কোয়ালিটির মাল, এটা আমরা এখন আমাদের অনেক মোটা, জি জিব্বা বডি ছয় মাস গ্যারান্টি মাল, অনেকে এক বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করে।
এইটা তো দেখা যায় অনেক মোটা। আচ্ছা,
এই আরেকটা দেখেন, এটাও ছয় মাস গ্যারান্টি মাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, দোকান নং আটাত্তর, ভুইয়া লাইট হাউস। অনেকেই ভুইয়া লাইট হাউসে আসতে একটু সমস্যা হয়, সেটা হলো এটা সবচেয়ে পরিচিত একটা মার্কেট, যেটা হলো ভবন দুইয়ের এই যে মেন গেটটা, মেন গেটের পাশে কিন্তু চায়ের একটা দোকান আছে। এদিক দিয়ে ঢুকলেই কিন্তু আপনার হাতের বাম সাইডে দেখেন দোকান নং আটাত্তর, বড় একটা ব্যানার আছে। তো আলহামদুলিল্লাহ নিশ্চয়ই সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যারা এলইডি লাইটের র মেটেরিয়াল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, পর্যাপ্ত পরিমাণ মালের কালেকশন এ থেকে জেড পর্যন্ত, নবাবপুরের ভিতরে সবচেয়ে বেশি কালেকশনের দোকান হলো ভুইয়া লাইট হাউস, দোকান নং আটাত্তরে। ভুইয়া লাইট হাউসের অনার মোহাম্মদ ফারুক ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলী ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আপনার শপে, বরাবরের মতন আগের থেকে আর অনেক অনেক কালেকশন অ্যাড করছেন।
জি, আসলে আসলে আমাদের আগে অনেক কালেকশন ছিল যেগুলো আসলে ভিডিওতে দেখাতে পারিনি। তো আসলে আপনার আমার যে বিয়ার্স আছে, যে কাস্টমার গুলো আছে, অনেকে বলে যে ভাই আমাদের হোয়াটসঅ্যাপে পাঠান, যে আমরা আসলে আমরা হোয়াটসঅ্যাপে ওরকম সময়ও দিতে পারি না, আর ওইভাবে দিতেও পারি না, আর যারা লেয়ার ওইভাবে দেওয়া হয়। তো আজকে আসলে একটা নিয়ত করছিলাম আমাদের মোটামুটি অর্ধেক মাল হলেও দেখাই, অর্ধেকেও আসলে দেখানো সম্ভব না, যেগুলো রানিং মাল আপনার মনে করেন প্রচলিত মাল, এগুলো ইনশাল্লাহ আজকের ভিডিওতে দেখাবো। হ্যাঁ জি আলী ভাই, আজকে আপনার মাধ্যমে একটা কথা বলি। আসলে আমি দোকানে অনেক কাস্টমার আসে, যে অনেকে অনেক একটা আশা নিয়ে আসে ফারুক ভাইয়ের সাথে দেখা করবো। আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত, তাদের সাথে দেখা করতে পারি না। আমার দোকানে আসে, আমি কারখানা থাকি, বিভিন্ন কাজে ব্যস্ততা থাকি। তো আমার দোকানে মোটামুটি আমি না থাকলে আমার এই যে দুইজন লোক আছে আমার স্টাফ, যে ওরা ইনশাল্লাহ এদের পাইবেন, ওদের থেকে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই,
জি
ভালো আছো মাসুম ভাই? কেমন আছেন?
জি
ভালো আছেন?
জি আলী ভাই, আসলে আপনার মাধ্যমে আমাদের অনেক কাস্টমার আসে যারা নতুন উদ্যোক্তা, আবার অনেকে দেখা গেছে আপনার এই প্রবাস থেকে আইসে কিছু করতে পারতেছে না, আপনার ভিডিওগুলো দেখে, দেখার পরে আমাদের কাছে আসে যে যে ভাইয়া দেখেন আমরা আসলে নতুন উদ্যোক্তা, প্রবাস থেকে কিছু করতে পারি, দেশে একটা কিছু করতেছে, বা দেখা গেছে অনেকে ভাবতেছে নতুন একটা কিছু করার জন্য। তো তাদেরকে একটা আমার পক্ষ থেকে একটা মেসেজ, অবশ্যই ভালো মালটা নিয়ে শুরু করতে হবে। যে ভালো মালটা, যেমন আমি আপনাকে একটা কথা বলি, অনেকে আসলে লাইটিং ব্যবসাটা হচ্ছে যে আপনার ধৈর্য নিয়ে করতে হবে। লাইটিং ব্যবসাটা এমন একটা ব্যবসা, আপনি একটা বাড়িতে বাড়ি বাড়ি আঙিনে একটা পেঁপে গাছ লাগাইছেন, পেঁপে গাছটা যদি আপনার মনে করেন ছয় মাস যেমন পরিচর্যা করবেন তেমন আপনার ফল আসবে, আর যদি পরিচর্যা না করেন তাহলে কোনো ফল আসবে। লাইটিং ব্যবসাটা সেম। এখন এখানে কি করে অনেকে হকার মকার আছে, নন গ্যারান্টি মাল নিয়ে দোকানদারদের কাছে বিক্রি করে, বিক্রি করার কাছে দুই মাস তিন মাস পর যখন সমানে রিটার্ন চলে আসে তখন দেখা গেছে তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। আপনাকে যারা নতুন উদ্যোক্তা আছে, আমি একটা কথা বলি, মিনিমাম ছয় মাস হাতে রেখে আপনাকে ব্যবসাটা করতে হবে। ছয় মাস পরে যখন আপনার ব্যবসাটা কোন জায়গায় যাবে আপনার কখনো কল্পনা করতে পারবেন না।
ফারুক ভাইয়ের কাছে আমার বরাবর জিজ্ঞাসা, যেটা হলো একটা অফারের ব্যবস্থা করছেন, যেটা আমাকে অনেকদিন ধরে বলতেছেন যে ভাই একটা অফারের চিন্তা ভাবনা করতেছি। এই মূলত এই অফারটা কাদের জন্য?
জি আসলে যারা স্টুডেন্ট আছে, নতুন উদ্যোক্তা আছে এবং মনে অল্প সীমিত টাকার ভিতরে মনে করেন আপনার মেশিনারিজ নিয়ে শুরু করতে চায়, যেমন পাঁচ সাত হাজার টাকা দিয়ে শুরু করতে চায়, তাদের জন্য আজকে আমি একটা অফার রাখছি। এই অফার বিগত কখনো দেই নাই। আপনার এই অফারে বাইশশো টাকা অফার, বাইশশো টাকা একবার বাংলাদেশ কাপড় একটা অফার।
মাত্র বাইশশো টাকা। আচ্ছা একটু ক্লিয়ার করেন, বাইশশো টাকার মূলত কি কি পাইতেছে, কি আসে বিষয়?
জি বাইশশো টাকার মধ্যে থাকবো হচ্ছে যায় আলী ভাই একটা পাঁচ মেশিন, দশ গাঁট, দশ গাঁট একটা পাঁচ মেশিন, তারপরে হচ্ছে একটা কাটার, এক প্যাকেট স্ক্রু, একটা হচ্ছে যে সিলিকন, তারপরে একটা রজন, তারপরে একটা তাতাল, হ্যাঁ তাতাল, তারপরে একটা কুলিং পেস্ট, আর কিছু লাগে ফিটিং করতে হয়।
আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটা কার্টার, এক প্যাকেট স্ক্রু, আচ্ছা রজন, সাথে তাতালও দিয়ে দিতেছেন। আচ্ছা, মাশাআল্লাহ,
আলী ভাই বলেন তো, এখানে যা যা দেওয়া আছে আমার হাতে সবগুলো দিয়ে বাইশশো টাকা মাত্র। একবার ধামাকা অফার, যারা নতুন উদ্যোক্তা আছে, যারা স্টুডেন্ট আছে, কম বাজেটের মধ্যে এই অফারগুলো যদি মার্কেট থেকে নিতে চায়, এই ইনস্ট্রুমেন্ট মিনিমাম তিন হাজার টাকা লাগবে।
আলহামদুলিল্লাহ। না আমি বলি যাদের, আচ্ছা
তো এখন মনে করেন আমি দিচ্ছি মাত্র বাইশশো টাকার ভিতরে। যারা আসবো আপনার মাধ্যমে আপনার চ্যানেল দেখে তাদের জন্য বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আমার চ্যানেল রেফারেন্স দিতে হবে,
জি, রেফারেন্সও দিতে হবে অবশ্য, যে আলিবাইয়ের ভিডিও দেখে আসে বাইশশো টাকার এই অফারটা ইনশাল্লাহ তাদের জন্য।
ঠিক আছে। তো এখন এগুলা পাইলাম, এখন তো অনেকেই প্লাস এবং মাইনাস বুঝে না কিভাবে এই লাইট ফিটিং করতে হয়, তাদের জন্য।
জি জি জি। আচ্ছা, লাইটিং আপনার যে সুন্দর একটা কথা বলছেন, আমার এখানে যারা আসছে এ পর্যন্ত কেউ বলতে পারেন আমি দেখাই দেই নাই। যারা আমাদের থেকে দেখেন, এখানে অনেকে যে আমাদের মাল নেয় তখন হয়তো সে ফিটিং করতে পারে না, তাদের জন্য আমরা মনে করেন আমাদের একটা লোক রাখছি মাসুম ভাই।
আচ্ছা আচ্ছা
দেখেন আমরা আসলে যে হাতে কলমের যে প্রশিক্ষণটা, একটা ফিটিং মানে একটা লোক যখন আমাদের থেকে মাল নেওয়ার পর সে যখন আপনার একটা মাল ফিটিং করতে পারে না, তার যতক্ষণ সময় এক ঘন্টা দুই ঘন্টা সময় ব্যয় করি আমরা তার পিছনে, যদি সে যদি না যতক্ষণ পর্যন্ত না বুঝে ততক্ষণ পর্যন্ত আমরা তাদের ফিটিংটা দেখা দিই, কিন্তু আমরা একটা টাকাটার বিনিময়ে নেই না। এই মার্কেটে এই সিস্টেমটা নাই, একবার ফ্রি।
আচ্ছা, একবারে প্রশিক্ষণটা ফ্রি, একবারে ফ্রি।
হ্যাঁ, একবার ফ্রি।
আচ্ছা, এই যে এই যে এই জায়গায় মূলত এই যে মাসুম মাসুম মিয়া এই কাজগুলো করে আর কি।
জি জি মাসুম, জি হ্যাঁ জি জি।
আচ্ছা ঠিক আছে।
তো ওর ওর ও আসলে আমরা ও আপনার সম্পূর্ণ ফ্রি, আপনার মনে করেন আপনার দেখা দেয় আর কি। আলী ভাই দেখেন, যারা মোটামুটি আরো হাই কোয়ালিটির মাল নিতে চায় ইনস্ট্রুমেন্ট গুলো আর কি, আপনার মনে করেন একটা প্রেসার মেশিন চাচ্ছে, তারপর হলো যে আমাদের কাছে মনে করেন এই এলইডি চেকার মেশিন আছে, হ্যাঁ কয়েকটা কোয়ালিটি দেখেন, এগুলো যদি নেয় তাও আমাদের কাছে নিতে পারবে, যাদের বাজেট অ্যাভেলেবেল, যারা ইন্ডাস্ট্রিয়াল ভাবে মনে করেন তারা বড় পরিসর করতে চায়, হ্যাঁ বড় পরিসর করতে চায়, তারা মনে করেন আমাদের থেকে এগুলো অ্যাভেলেবেল আছে, নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা, বা যারা লাইটের ফ্যাক্টরি দিতে চায় তাদের জন্য
জি জি, দেখেন এই যে মেশিনগুলো আছে আমাদের কাছে আলী ভাই দেখেন, টেন ডিসপ্লে, এই যাবতীয় সবচেয়ে সেরা মেশিন হচ্ছে যেটা টেন ডিসপ্লে, এটার মধ্যে সেভেন ডিসপ্লে আছে।
ট্রেন ডিসপ্লে।
তো এটা হলো যে একবার রিজনেবল রেটে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এখন এখন আমি যদি একটু আমরা থামাই, এই যে জিনিসগুলো আমি দেখলাম আমি বুঝছি, কিন্তু অনেক নতুন উদ্যোক্তা এই মেশিনটা কি করে জানে না।
জি হুম আচ্ছা জানান, ওটা তো নতুনদের জন্য তো আপনার ফার্স্ট বাইশশো টাকা অফারের যে প্যাকেজটা এটা নিতে পারবো। এখন যারা প্রফেশনালি লাইটিং বিজনেস করে, এই মেশিনগুলো এই ইনস্ট্রুমেন্টগুলো আপনার না পড়ে সবার লেয়ার মানে এগুলো পাওয়া যায় না, তারা ভুঁইয়া লাইট হাউসে আসলে অ্যাভেলেবেল পাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, কিন্তু এগুলার কাজটা যদি সম্পর্কে একটু বলতেন না, মূলত এগুলাতে কি কাজ করে?
যেখানে যেমন আমাদের হ্যাঁ এগুলা দেখুন আমি আপনাকে দেখাই, দেখেন এই যে আমি একটা লাইন দিয়ে যদি আপনাকে দেখাই এটা কাজটা কি আসলে অ্যাকচুয়ালি, তখন আপনারা বুঝবেন যে আমরা আসলে লাইটটা যে আপনার ফিটিং করে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, যেমন আমরা একটা লাইটে আদৌ অ্যাকুরেট ওয়াট আছে কিনা এগুলো আমরা যদি দেখি, দেখেন এই যে আমার এখানে মনে করেন আপনার যে ডিসপ্লের মধ্যে এগুলো দেওয়া আছে, কি দেওয়া আছে দেখেন, পাওয়ার দেওয়া আছে, এসি ভোল্টেজ, তারপর frequency, power factor, A C current, D C power, A C power, D C voltage, D C current.
আচ্ছা,
তো এগুলো আসলে যারা প্রফেশনালি বিজনেস করে একটা লাইট আদৌ গ্যারান্টি আছে ঠিক আছে কিনা, হ্যাঁ এটা আসলে এক বছর দুই বছর যাবে কিনা, আসলে এটা দিয়ে আপনার মাপলে এটা আপনার বের হয়ে যায় আর কি, এটা দিয়ে আপনার দেখা যায়।
হুম
যেমন আপনাকে একটা জিনিস দেখা আলী ভাই দেখেন, জি আমরা বাস্তবে একটা জিনিস দেখা দিই, যে এই যে আমার একটা লাইট আমার হাতে আছে যেটা হলো যে চল্লিশ ওয়াট, এই যে নতুন একটা কোয়ালিটি দেখেন চল্লিশ ওয়াট, খুবই নতুন আপডেট আসছে।
আচ্ছা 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 আচ্ছা, আমরা একটু দেখি। এই চল্লিশ ওয়াট। আচ্ছা,
এই লাইটটা আদৌ চল্লিশ ওয়াট আছে কিনা যেমন আমরা দেখি, যেমন একটা লাইট আপনার দিয়ে ভাই দেখেন, এই যে আমরা একটা সুইচ দিলাম, দেওয়ার পরে যে আপনার সুইচটা অন করলাম, করার পরে জি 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 যেটা আপনার দেখেন যে আলোটা দেখেন হিউজ আলো, এই দেখেন এটা আপনার ওয়াটটা কত আছে, যদি আমি আপনাকে ওয়াটটা দেখে, এই দেখেন এই যে চল্লিশ চল্লিশ ওয়াট আছে, দেখছেন এটা কিন্তু অরিজিনাল মান চল্লিশ, এই যে উনচল্লিশ ওয়াট আছে।
এই যে সুইচটা অন করার পরে, ও আচ্ছা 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 আচ্ছা,
এবং এটা হচ্ছে যে আপনার এই যে ফ্রিকোয়েন্সি কত পঞ্চাশ, পঞ্চাশ বাই ষাট যে লেখা থাকে গায়ের মধ্যে দেখছেন, এটা পঞ্চাশ পঞ্চাশ আছে ফ্রিকোয়েন্সি।
পঞ্চাশ। হ্যাঁ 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 হ্যাঁ, ফ্রিকোয়েন্সি। আচ্ছা আচ্ছা,
তারপর দিয়ে আছে দেখেন যে এসি ভোল্টেজ এখন বর্তমান দুইশো বাইশ আছে, যে আমরা টু টোয়েন্টি বলি তো আসলে অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশে টু টোয়েন্টি থাকে না।
ভোল্টেজ কত আছে? দুইশো বাইশ আছে। আচ্ছা আচ্ছা
তারপর দেখেন আমরা কিলো ওয়াট, মানে এটা আপনার কত কিলো ওয়াট আছে, বা আপনার মনে করেন যে তিনশো ছচল্লিশ আছে।
আচ্ছা,
হুম, তারপর দিয়ে আছে আপনার মনে করেন আপনার এসি কারেন্ট মানে এম্পিয়ার, এটা আছে আপনার zero point two two.
এম্পিয়ারটা zero point two two,
তারপরে ডিসি পাওয়ার, এই যে আপনার পাওয়ার factor হলো যে আপনার seven eight Seven, যে এটা আপ আর ডাউন করে।
power factor zero point. আচ্ছা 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 আচ্ছা
তারপরে আপনি যদি আপনাকে দেখাই এই আপনার এই যে এসি পাওয়ারটা আছে উনচল্লিশ, এভাবে আপনার এগুলো দেখা যায়, বুঝছেন? এটা খুবই একটা সেন্সিটিভ একটা
আচ্ছা আচ্ছা আচ্ছা। ফারুক ভাই, এই ড্রাইভারটা কিভাবে চেক করেন সেটা যদি একটু বলতেন।
যে আসলে দেখেন আমরা মানে ড্রাইভারটা এক রোড আছে কিনা, যে আমার একটা যে হাতে যে পেশিটা দেখছেন, এই পেশিটার সাথে আমি মালটা দিলে ম্যাচিং আদৌ হবে কিনা, যে টেকসই হবে কিনা।
আচ্ছা, ও ড্রাইভারের সাথে পিসির ম্যাচিং হয় কিনা।
জি জি, এটা আসলে আমরা এখানে যে আপনার এগুলা যে ডিসি ভোল্টেজ, ডিসি কারেন্ট, তারপরে যে এসি পাওয়ার, এগুলো আপনার এখন দেখবেন আপনার বাস্তবে দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি।
যেমন আমি এই যে আমার একটা এই যে আপনার ড্রাইভারটা টেস্ট দিচ্ছি, এই যে আপনার পিসি দিয়া যদি আপনি দেখেন, এই দেখেন ভাই, এই যে আপনার যে আমি যে লাইন দিয়েছি দেখেন, এই যে এই যে এখানে আমার ভোল্টেজ আছে হলো যে আপনার একশো পঁয়ত্রিশ, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এম্পিয়ার আছে একশো দুই ডিসি।
আচ্ছা,
হ্যাঁ, আপনি যদি আপনি যদি দেখেন এই যে এই যে ভোল্টেজ ড্রাইভারের ভোল্টটা একশো পঁয়ত্রিশ দেয় আর কি, এটা খুবই হাই কোয়ালিটি একটা ড্রাইভার।
হুম, আচ্ছা, ড্রাইভার বল। হুম
তারপরে হচ্ছে যে আপনার দেখেন এই যে এই যে পনেরো ওয়াট আছে যে পনেরো, হ্যাঁ, তারপরে ডিসি পাওয়ার আছে যে আপনার তেরো, কিন্তু পাওয়ার আছে কিন্তু তেরো, এসি পাওয়ার আছে যে পনেরো, আর ডিসিতে আছে সে তেরো, তেরো দিচ্ছে।
হুম, তেরো। হুম হুম,
এবং আপনি ফ্রিকোয়েন্সি পঞ্চাশটা একটু কম আছে, সামান্য পয়েন্ট কম।
আচ্ছা আচ্ছা,
তার পাওয়ার ফ্যাক্টর আছে যে এইট টু থ্রির মতো। আর আপনি দেখেন এই ভোল্টেজ বর্তমান হচ্ছে দুশো উনিশ, এটা এই যে আপ আর ডাউন করতেছে।
হুম হুম, এই যে,
হ্যাঁ, তারপরে হচ্ছে যে আপনার এই কিলো ওয়াট আছে একশো কিলোয়াট আছে আপনার একশো বত্রিশ।
আচ্ছা
হ্যাঁ, এই মালটা, তো এই মালটা খুবই একটা সুন্দর মাল, কোয়ালিটিফুল মাল, এটা আপনার গ্যারান্টি কোয়ালিটির মাল। যে আসলে যারা মেশিনটা নিব বা যারা নতুন উদ্যোক্তা বা এটা বুঝে না, আমরা ওটা ফাইনালে বুঝে দেবো।
হুম
সে আসলে এক দুই মিনিটের ভিডিও কিছু বুঝবে না।
আচ্ছা আচ্ছা
তো এই ধরনের মেশিন যেগুলো অনেকে খুঁজছে দীর্ঘদিন যাবৎ আপনার পাচ্ছে না, তারা ভুইয়া লাইট হাউসের সাথে যোগাযোগ করলে নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই। যে কয় পিস লাগে এই কয় পিস অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কি হাইট থাকবে না বলবেন?
জি, আসলে এটা প্রাইসটা হাইট থাকাটাই ভালো, অনেকে আপনার আপনার বুঝে না, যারা নতুন বা ছোটখাটো তারা আমাদের এই মেশিনটা নিতে পারবে। এটা ফোর ডিসপ্লে, এটা দিয়ে আসলে আপনার ওয়ার্ড এম্পিয়ার পারফেক্ট।
আচ্ছা আচ্ছা
যেমন আমি যেটা ব্যবহার করি দেখেন আলী ভাই, আমি নিজে একটা ব্যবহার করি ফোর ডিসপ্লে, ওটা দিয়ে মোটামুটি হয়ে যায়, এটা নিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, ছোটোর মধ্যে এটা রেট আপনার মোটামুটি নিজে, এটা আমরা পঁয়ত্রিশশো টাকা বিক্রি করি, পঁয়ত্রিশশো টাকা।
এটা পঁয়ত্রিশশো টাকা।
জি, এটা পঁয়ত্রিশশো টাকা দিয়ে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এটা থেকে বড় আছে, ছোট আছে, বিভিন্ন রকম আছে, এটা নেওয়া যাবে, সমস্যা নেই।
আর এই যে এইটা এইটা ভাই?
এটা হচ্ছে তো আপনার পাঁচ হাজার টাকা বিক্রি করি। এখন আপনার যারা আসবো আপনার ভিডিও চ্যানেল দেখে আসবো, তাদের জন্য আমরা রেট কমাই দিব, অনেক কমাই দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাআল্লাহ। ফারুক ভাই, এই মেশিনটা কিসের ভাই?
এই মেশিনটা হচ্ছে আলী ভাই প্রেশার মেশিন।
আচ্ছা
অনেকে আসলে বাংলাটা নেয়, চায়নাটা পায় না। আচ্ছা, বড় বড় মতো ভুয়া লাইট হাউসের সম্পূর্ণ সবকিছু কোয়ালিটি মেনটেন করে।
আচ্ছা, এটা কি?
এটা অরিজিনাল চায়না, দেখেন অরিজিনাল এই যে গেট আপ দেখেন আপনার, এটা আরেকটা হাই হবে, এটা ওয়েটটা অনেক অনেক হেভি, এটা প্রায় পাঁচ সাত সাত কেজি প্লাস হবে।
আচ্ছা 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 আচ্ছা
এটা অরিজিনাল চায়না। যারা প্রেশার মেশিন চাচ্ছেন, যে এরকম ডাইস চাচ্ছেন, এটার মধ্যে রাখে মাল করবেন, তারা আমাদের থেকে এটা সংগ্রহ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই ডাইটা, এই ডাইটা থাকে।
এটা আমাদের নিজস্ব মাল। জি, এরকম আপনার তিনটা সিট থাকবে, তিনটা সিট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরকম চায়না অরিজিনাল প্রেশার বলে, এটা প্রেশার মেশিন।
আচ্ছা
প্রেশার দিয়ে এটা আপনার এই যে একটা পিসি লাগায় আর কি, এই যে প্রেশার দিয়ে লাগায়।
আচ্ছা, আমি একটু একটু বলি, এগুলো আসলে মূলত কারা মানে কিসের জন্য ব্যবহার করবো, অনেকে নতুন জানে না।
জি, এটা অনেকে যারা মনে করেন আসলে ম্যাক্সিমাম আমরা হাতে ফিটিং করি, ইন্ডাস্ট্রিয়াল ভাবে যারা অনেক কোয়ালিটির মাল ফিটিং করে, যেমন মনে করেন এরকম কিছু আবার মানে পিসি ড্রাইভার আছে যেগুলো হাতে লাগাইতে কষ্ট হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো হাতে লাগাইতে যেমন এটা আমাদের সহজে হয়ে গেছে, কিন্তু এক কিছু কিছু পিসি ড্রাইভার আছে যেটা হাতে লাগাইতে কষ্ট, তখন এটা আমাদের দিয়ে এটা মানে প্রেশার দিয়ে এটা এটা লাগায় আর কি।
কষ্ট হয়ে যায়, সহজে যায় না দিয়া তখন প্রেসার দিয়ে এটা লাগায় আর কি।
জি, ইটসিনে লাগায়।
আবার অনেক সময় হিটসিংও লাগায়।
জি, তো এটার জন্য আর কি আসলে এই মেশিনটা দরকার।
আচ্ছা
তো এই মেশিনটা আমাদের কাছে যদি আপনি আপনার দেখা আলী ভাই, এই মেশিনটা এইভাবে আসে চায়না থেকে, দেখেন এই যে এইভাবে আপনার প্যাকেট হইয়া এই মেশিনটা এভাবে এভাবে প্যাকেট হয়ে আসে।
আচ্ছা আচ্ছা, এই যে প্যাকেটগুলো।
এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। এটা আমাদের এটা একমাত্র নবাবপুরে আমাদের থেকে পাইবেন সম্পূর্ণ ডিটেলস। তো এটা ইনশাল্লাহ আর কার কাছে অ্যাভেলেবল পাইবেন না, তো আমাদের থেকে রিজনেবল প্রাইসে এই মেশিনটা নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ ফারুক ভাই,
জি আলী ভাই, আমাদের কাছ থেকে আপনার মনে করেন যারা নতুন উদ্যোক্তা আছে, আপনার ব্যবস্থা আছে, আর নতুন করে শুরু করতে চায়, বা যারা অনেকে মনে করেন বিগত আপনার অনেক মাল নিয়ে দেখা গেছে আপনার রিটার্ন আসতেছে, ব্যবসা সাইজ দিতেছে, নতুন করে শুরু করতে চায়, তাদের জন্য আমার একটা মেসেজ দিয়ে আমাদের কাছে আসেন ভালো মাল নেওয়ার জন্য, ইনশাল্লাহ আমরা রিজনেবল প্রাইস রাখবো।
আচ্ছা আচ্ছা
এই যে বডিগুলো দেখেন আলী ভাই, আপনার তো অনেক ভিডিও অনেক দোকানে দিচ্ছেন, এই কালেকশন গুলো আপনার আদৌ পাইছেন কিনা দেখেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, বডিটা দেখা যায় অনেক শক্তপোক্ত দেখা যায়
জি অনেক শক্তপোক্ত, অনেক হাই কোয়ালিটির বডি। এই কোয়ালিটির যদি মাল নেন আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবল আছে, নিতে পারবেন। অনেক হাই কোয়ালিটির বডি।
মার্শাল। এই বডিটা তো দেখা যায় অনেক বেশি ভারী।
যারা ছয় মাস জি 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 যারা ছয় মাস গ্যারান্টি মাল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন। যেমন আমরা এই মালটা অনেক রিজনেবল প্রাইসে বিক্রি করি, যে ছয় মাসের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এটা আসলে বেসিক্যালি আমাদের মালগুলো এক বছর গ্যারান্টি দিয়ে মানে অনেকে বিক্রি করে, যে আমরা বলি না যে এক বছর গ্যারান্টি দেওয়ার জন্য।
এটার সাথে কি ড্রাইভারটা দিতেছে?
এটা এটার সাথে হচ্ছে যে আপনার four point seven original matching করা ড্রাইভার, জি এটা ম্যাচিং করা, জি এটা আমাদের অ্যাভেলেবেল আছে, কার্টুনে কার্টুনে মাল আছে।
একবার মানে পিসির সাথে এটার ম্যাচ করা। আচ্ছা, এটা কি এটা কি ডাবল আইসি ড্রাইভারটা না?
জি ডাবল আইসি আমি যদি আপনাকে একটু খুলে দেখাই, আপনি দেখেন, আপনি যেহেতু একটা কথা বলছেন, এই ডাবল আইসি আর সিঙ্গেল আইসির ভিতরে আপনার তফাৎ আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি। আচ্ছা আচ্ছা
ডাবল আইসি আমি আপনাকে একটা আরেকটা মাল দেখাই, এগুলোর মধ্যে আসলে আমার এই ড্রাইভারটা হচ্ছে যে মাল্টি ড্রাইভার, এটা পাঁচ ওয়াট থেকে আট ওয়াট পর্যন্ত কাজ করে, এভাবে করে নিয়েছে।
আচ্ছা, ও মানে অটো অটো ড্রাইভার যেটা বলে।
জি অর্থাৎ যে যে যত ওয়াট পিছিয়ে দেবো সে অত ওয়াট টানবো।
আচ্ছা,
যেমন আরেকটা আছে দেখেন, এই যে এটার মধ্যে একটু কম রেটের ভিতরে আছে, যদি আমি আপনাকে বলি, এই একটা জিনিস দেখায়, এই দেখেন এই যে ব্রিজ রেক্টিফায়ার ডাইটটা দেখেন একবার অনেক ছোট।
দেখতে তো একরকমই দেখা যায়। ও আচ্ছা
এই দেখেন অনেকে তো আসলে বলে যে ভাই দেখতে তো সেম, কিন্তু এগুলো তো অনেকে বুঝে না। এই ডাইটটা দেখেন অনেক বড়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটার মধ্যে অরিজিনাল কপি অ্যাভেলেবল মাল আছে মার্কেটে, আসলে অনেকে এটা জি আসলে এগুলো অনেকে বুঝে না, বুঝছেন?
হুম, আচ্ছা
তো দেখা গেছে তো এগুলো না দেখে শুনে না নিয়ে তখন তারা আসলে মালগুলো ধরা খায়, দেখা গেছে রিপ্লেস চলে আসে অনেক। তো আমাদের ছয় মাস গ্যারান্টি আরেকটা মাল আছে ডিব্বা বডি, তো ডিব্বা বডি আছে আমাদের কাছে মিনিমাম এই যে একটা খুবই খুবই সুন্দর একটা বডি, চাইনা বডি অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমার ডিব্বা বডি কালেকশন।
কয়টা ভাই?
হ্যাঁ এখানে তো আমি অর্ধেক দিচ্ছি, আরো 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 বেশি আছে।
আরো আছে। আচ্ছা, এগুলোর ফিল্টার রেজাল্ট কেরম?
জি এটা হচ্ছে যে ও ওরা আমার থেকে হাজার হাজার পিস মাল বিক্রি করতেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অয়েলের যেটা, অয়েলের জেএফ এর মাল, এগুলো কি সব ছয় মাসের না?
দেখেন অয়েলের মাল, অয়েল অ্যাডভান্সের মাল, তারপরে জে জেএফ এর মাল, হ্যাঁ জি সব ছয় মাসের।
আচ্ছা
জেএফ এর আরেকটা মাল এক বছর গ্যারান্টি কোয়ালিটি ছয় মাস দিতে পারবো, রেজাল্ট খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আপনি দেখেন এই যে দুই হাজার একুশ সালের মাল, অনেক হাই কোয়ালিটির মাল, এটা আমরা এখন আমাদের অনেক মোটা, জি জিব্বা বডির ছয় মাস গ্যারান্টি মাল, অনেকে এক বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করে।
এইটা তো দেখা যায় অনেক মোটা। আচ্ছা,
এই আরেকটা দেখেন, এটাও ছয় মাস গ্যারান্টি মাল, ডিব্বা বডি।
এটাও দেখা যায় অনেক মোটা।
জি তারপরে এই আরেকটা দেখেন, এটা যে লকের ভিতরে এটাও আপনার ডিব্বা বডির মাল, ছয় মাস গ্যারান্টি মাল।
এটা কি লকের মতো দেখা যায় ভাই? আচ্ছা আচ্ছা,
তারপর যে মনে করেন আপনার এই একটা আছে আপনার তিরিশ ওয়াট, জি ছয় মাসের, জি।
তিরিশ ওয়াট, এটা ছয় মাসের।
আরেকটা আছে যে এটা আসলে এক বছর দিতে পারবো, ছয় মাস দিলে পারফেক্ট, জি ওটা অনেক হাই কোয়ালিটি, অনেক মোটা।
আচ্ছা, পারফেক্ট। আচ্ছা
তারপর সর্বসাকল হচ্ছে অনেকে নন গ্যারান্টির ভিতরে ভালো আলোর মধ্যে মাল চায়, নন গ্যারান্টির ভিতরে ভালো আলো, অনেক আলো, অনেক অনেক বেশি, বিশ ওয়াট বিশ ওয়াট এগারো পায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আমি জানি যে এটার আলোটা অনেক বেশি, অ্যাকুরেট ফায়ার।
এই পিসিটা আপনার মনে করেন অনেক কম রেটে নিতে পারবো আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা
ডিব্বাবুটি আরো অনেক কালেকশন আছে, অনেকগুলো কালেকশন দেখাচ্ছি, এগুলো আপনার অ্যাভেলেবল আছে, নিতে পারবো, কোনো সমস্যা নেই। এবার আসেন কলেজ মাল, যে কলেজ মাল যদি নেই আমাদের কাছে আপনার এক বছর ছয় মাস এভাবে অ্যাভেলেবল অনেক মাল আছে।
আচ্ছা আচ্ছা,
আমি যদি আপনাকে দেখাই, এই যে বডিগুলো আপনাকে দেখাবো ইনশাল্লাহ। এই দেখেন, আলী ভাই, এখানে জাস্ট আপনার স্যাম্পল, আপনার যদি আমার একটু এই মাথা থেকে ওই মাথা দেখেন, এগুলো সব স্যাম্পল।
হুম,
আর এখানে সব কার্টুনে কার্টুনে আপনার পিসি পিসি ড্রাইভার আছে, যারা হাজার হাজার পিস নিয়ে দিয়ে যাবে।
হ্যাঁ, প্রচুর পরিমাণ।
এটা হচ্ছে আপনার পাঁচ ওয়াট, এক বছর গ্যারান্টির মাল এটা।
ফাইভ ওয়াট। আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হচ্ছে সেভেন ওয়াট।
Seven watt.
জি, এটা কেউ যদি ওরাম কালার আছে ওরাম কালার নিতে পারবে। দেখেন এই যে ওরাম কালার, জি, এই যে পাঁচ ওয়াট বড় বডির মাল, যে আপনার সুপার সুপার স্টার কোম্পানির মাল, অনেক হাই কোয়ালিটির মাল।
আচ্ছা, ওরাম কালারের ভিতরে। আচ্ছা আচ্ছা, সুপার স্টারের
এটা সুপার স্টার পিসি
এটা আলো অ্যাকুরেট থাকবে।
না, আলো এক থাকবে, আলো হলে কোনো সমস্যা নাই। এই যে দেখেন অনেকে লকের মাল চায়, এই যে পনেরো ওয়াট বারো ওয়াট মালগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এক বছর গ্যারান্টির মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে যে আমাদের কাছে ডিসি মাল আছে, দেখেন বারো ওয়াট ডিসি, জি, এগুলো এসকেডি পিসি ডাবে নিতে পারবো, জি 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 নিতে পারবো।
মানে যেটা ওই যে সোলারের জন্য যারা কাঁচামাল নিতে চায় এসকেডি, তারা কিন্তু নিতে পারবে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, প্যারালালের ভিতরে।
তারপরে আছে আমাদের প্যারালাল, প্যারালাল এটা এটার মধ্যে হলো যে আপনার এক বছর দুই বছর গ্যারান্টি মাল আছে, এটা অরিজিনাল কপি মাল আছে, এটা আমি একটু পরে দেখাচ্ছি আপনার।
আচ্ছা
এটাও আছে প্যারালাল, এটা একটু কম রেটের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
তারপরে একটা মাল আছে আপনার পনেরো ওয়াট, খুবই হাই কোয়ালিটির মাল। এই আরেকটা আছে পনেরো ওয়াট, পনেরো ওয়াট কিন্তু পনেরো ওয়াট, জি, এটাও পনেরো ওয়াট নাসিরের মাল।
এইটা আমার হাতেরটা কি পনেরো ওয়াটের না? আচ্ছা
তারপর বিশ ওয়াটে একটা মাল, এগুলো কিন্তু এসকেডি হবে, আমি দেখাচ্ছি একটু পরে।
আচ্ছা আচ্ছা, এই এগুলো সব এসকেডি না?
জি জি জি, এগুলো সবাই এসকেডি এবং পিসি ড্রাইভার নিতে পারবো। এই আরেকটা মাল আছে খুবই হাই কোয়ালিটির মাল, এবং আমাদের মনে করেন এগুলো পিসিবি ড্রাইভার সহকারে আমি দেখাচ্ছি একটু পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এই একটা মাল আছে আমাদের ছয় মাস গ্যারান্টি মাল। এই যে আপনার যে বডিটা দিচ্ছে আলী ভাই, দেখেন সবচেয়ে হাই কোয়ালিটির বডি, যারা নতুন উদ্যোক্তা আছে নতুন করে শুরু করতে চায়, এই যে বডিটা দিয়ে আপনার ছয় মাস গ্যারান্টি দেওয়া, এবং আমার মনে করেন এক বছর গ্যারান্টি দিলে মালটা রিটার্ন আসবে না।
আচ্ছা আচ্ছা,
বডিটা খুবই হাই কোয়ালিটি, খুবই মজবুত। তারপরে আলী ভাই দেখেন, যারা সেন্সর লাইট সেন্সর হোল্ডার নিয়ে কাজ করতে চায়, আমাদের নিজস্ব প্রোডাক্ট দ্বীপ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনাদের নিজস্ব প্রোডাক্ট।
নিজস্ব প্রোডাক্ট, এটা আমাদের নিজের নিজস্ব আইটেম।
আচ্ছা
এই লাইটটা হচ্ছে যে আমাদের একটা ম্যানুয়াল কার্ড দেওয়া আছে, অনেকে ব্যবহার বুঝে না, দেখা গেছে এটা বলে প্রবলেম, সেই কারণে আপনার এইটা পড়লে সে কিভাবে ব্যবহার করতে হবে সে মনে করেন আপনার বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে যে আপনার এমন একটা লাইট, সেন্সর লাইট, এটা হচ্ছে যে আপনার আউটডোরের জন্য, বাইরের জন্য।
হ্যাঁ
অনেকে কি করে বেডরুমে লাগে, বাথরুমে লাগে, কিন্তু এটা বাথরুমের জন্য না, এটা বেডরুমের জন্য না, এটা বারিন্দায়, সিঁড়ি রুম, যেমন এটাতে আপনার দেওয়া আছে কি কোন কোন জায়গায় আপনার ব্যবহার করবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে যে আপনার মনে করেন যে বারিন্দার সিঁড়ি রুম, তারপরে গ্যারেজ, এই যে এই যে দেখেন বিস্তারিত সব দেওয়া আছে, এই যে বাসার প্রধান গেট, তারপর দোকান বা অফিসের প্রবেশ পথ, এগুলোতে এটা দেয়।
আচ্ছা, এই জায়গায় বিস্তারিত দেওয়া আছে। হ্যাঁ,
তারপরে বারিন্দাতে দেয়, গেটের সামনে দেয়।
আচ্ছা আচ্ছা
এটা কাজ কি এবারকে বলেন, এটা কাজ কি?
আচ্ছা,
এটা কাজ হচ্ছে যে আপনার মানুষ আসলে সে জ্বলবো, তারপরে বত্রিশ সেকেন্ড পরে সে আবার বন্ধ হয়ে যাবে, তিরিশ থেকে বত্রিশ সেকেন্ড পর।
এইটার কাজটা কি? আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে যে আপনার এই আপনার শুধু মানুষ না, যদি ইঁদুর বান্দর যদি ব্লাড কানেকশন থাকে, যে কোনো প্রাণী আসলে সে জ্বলবো। এবারকে ইঁদুর বান্দর যদি কোনো ব্লাড কানেকশন থাকার পরে এবারকে আসেন, যদি কোনো বাতাস আসে, এটা হচ্ছে মাইক্রোওয়েভ, এটা খুবই একটা অত্যাধুনিক প্রযুক্তি। এটা আপনার মনে করেন যদি কোনো বাতাস বা কোনো বৃষ্টি, মানে সে যদি কোনো সিগন্যাল পায় যে এখানে কোনো বিপদ আছে, তখন সে জ্বলে উঠবো।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা,
এবং এটা যে সেন্সর লাইট, যে আসলে অনেকে আছে একটা লাইট আছে যে মুখ দিয়ে আছে গোটটা সিস্টেম, হ্যাঁ, যে ওটা অনেকে আপনার চোর চোররা আসলে বা কেউ আসলে এটা বুঝে সেন্সর লাইট, কিন্তু এটা যে সেন্সর লাইট এটা কেউ বুঝবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা বিশিষ্ট গুণ হচ্ছে যে এটা আদৌ যে এটা যে সিক্রেট জিনিস এটা কেউ বুঝবে না। যেমন অন্যান্য লাইটগুলো আছে যে এরকম থাকে, কিন্তু এটা সবাই বুঝবে যে এটা দেখলে যে কোনো চোর আসলে কিন্তু সে বুঝবে যে এটা আসলে তো সেন্সর লাইট, সে সে ব্যাপারে কাজ করবে।
এই যে এই যে এই যে জিনিসটা, আচ্ছা আচ্ছা
কিন্তু এটা যে সেন্সর লাইট এটা কেউ বুঝবো না।
আচ্ছা
এটা খুবই হাই সেন্সিটিভ একটা, এটা খুবই সুন্দর কাজ করে। এটা আমাদের কাছে আছে বারো ওয়াট আর হচ্ছে যে আঠারো পনেরো ওয়াট। তো বারো ওয়াট মালটা রেট পড়বে অনলি আশি টাকা, পনেরো ওয়াট রেট পড়বে দুইশো টাকা।
আচ্ছা
এটা এক বছর গ্যারান্টি দেওয়া আছে।
আচ্ছা,
দ্বীপের মাল কোনো দ্বীপ আপনারা তো বুঝেন, বিগত আপনার এই প্যাকেটে আবার চ্যানেলে অনেকগুলো আমাদের দ্বীপের মনে করেন আপনার মাল দেওয়া আছে। দ্বীপের মাল যারা নিয়েছে এ পর্যন্ত কেউ প্রতারিত হয়নি। এবং আমাদের এটা দুই বছর গ্যারান্টি কোয়ালিটি করে আমরা এক বছর গ্যারান্টি থাকবো। এবং এমআরপি দেওয়া আছে চারশো পঞ্চাশ টাকা। আসেন এর এরপরে আসে আমার sensor holder, same এক বছর গ্যারান্টি।
চারশো পঞ্চাশ sensor holder
এটা রেট অনলি, আর যারা কার্টুন রেট নিবে তাদের জন্য কম আছে, যারা খুচরা নেবে তাদের জন্য মাত্র একশো আশি টাকা, এক বছর গ্যারান্টি দেওয়া আছে।
মাত্র একশো আশি টাকা।
এটার ভিতরে পিন আছে, পিন পড়বে হলো যে আপনার দুশো টাকা, পিনের মালটা লক। তারপর আর একটা মাল আছে আমাদের, এটা নতুন আনছি আমরা, এটা এক বছর গ্যারান্টি, দুই বছর গ্যারান্টির মাল। আপনার ডে নাইট, day day night.
আচ্ছা আচ্ছা
এটার কাজ কি, এটা আঠারো ওয়াট।
আচ্ছা আচ্ছা
এটার বৈশিষ্ট্য হচ্ছে যে আপনার অনেকে বলে যে ভাই আপনার মানে সুইচ দিয়ে রাখি দিনেও জ্বলে রাত রাতেও জ্বলে, বিদ্যুৎ বিল অনেক বেশি উঠে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের এটার কাজ হচ্ছে যে আপনার দিনের বেলা অটোমেটিকলি বন্ধ থাকবে। যেমন আমি আপনাকে দেখাই,
আচ্ছা,
এই যে দেখেন এটা এটা অটোমেটিকলি বন্ধ, জ্বলতেছে না, আমি একটা লাগাইছি।
না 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 এখন
এটা যখন আমি অন্ধকার দিব তখন জ্বলবো।
আচ্ছা,
যে আলী ভাই দেখেন, এটা হচ্ছে যে আপনার মানে একটা লাইট যেটা আপনার দিনের বেলা মনে করেন বন্ধ থাকবো, এই যে আমার এখন কিন্তু বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, এখন
এটা কিন্তু এই যে যখন আপনার সন্ধ্যা হবে, অন্ধকার হবে, তখন এটা আসতে দেখবেন যে আপনার এই যে এটা এটা আপনার দেখছেন জ্বলে উঠছে।
মানে অন্ধকার হইব আর কি। এই আচ্ছা আচ্ছা, খুবই একটা সুন্দর একটা,
হ্যাঁ, এটা হলো যে আপনার বিদ্যুৎ বিদ্যুৎ সাশ্রয়ী একটা লাইট। এটা দুই বছর না, এটা পাঁচ বছর কিছু হবে না, এবং হাই কোয়ালিটির মাল দিয়ে করা এবং খুবই কোয়ালিটি একটা প্রোডাক্ট। এটা আমাদের থেকে অ্যাভেলেবেল আছে, নিতে পারবো, কোনো সমস্যা নেই। জি আলী ভাই দেখেন, এই যে নতুন নতুন যে যারা আসলে প্রোডাক্টগুলো আছে আমাদের থেকে নিতে পারবো। এই যে এটা একটা চল্লিশ ওয়াট একটা লাইট, খুবই আলো, দুই বছর গ্যারান্টি মাল, হিউজ আলো।
মাশাআল্লাহ অনেক আলো কিন্তু,
যে এগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো নিতে পারবো। এটা একটা আছে আপনার পঞ্চাশ ওয়াট, হ্যাঁ জি, এটা দুই বছর গ্যারান্টি মাল।
পঞ্চাশ ওয়াট।
এগুলো যারা নতুন নতুন চাই দিতে।
আচ্ছা, আমার কাছে একটু হাতে দেন তো দেখি লাইট একটু ফিজিক্যাল সামনেতে দেখায় দে।
জি, তারপর যে তারপর যে হচ্ছে আঠারো ওয়াট, জি
আঠারো ওয়াট, এই এটা দেখা যায় অনেক সুন্দর ভাই, একবারে গ্লোসি ফিনিশিং।
অনেক সুন্দর মাল এবং অনেক হাই কোয়ালিটির মাল। জি, যারা আবার দেখেন অনেকে ডিজি লাইট আছে, আমাদের নিজস্ব আইটেম, হ্যাঁ ডিজি লাইট, জি এটা আমরা নিজেরা চায়না থেকে ইম্পোর্ট করে থাকি।
আচ্ছা আচ্ছা, ডিজে লাইট।
যারা কার্টুন, এটা কিন্তু খুচরা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা অনেকে চায় কার্টুন রেট, যে আপনারা দেখেন মানে কার্টুন নিলে আমাদের থেকে অনেক সেফ রেটে নিতে পারবো।
ও
ডাইরেক্ট হচ্ছে যে আর কোনো দ্বিতীয় হাত নেই, প্রথম হাত আমাদের নিজস্ব প্রোডাক্ট পার্পেল, যে পার্পেলের যে মালগুলো সেভেন স্টার মালগুলো আমাদের মাল।
আচ্ছা আচ্ছা
আর এটার যে বড় বড় মালটা আছে, যে বড় আঠারো ওয়াট, একবার সিপ রেটে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মিনিমাম কার্টুন, কার্টুন নিলে আমাদের কাছে ফোন দিবেন, এক কার্টুনে একশো পিস থাকে।
মিনিমাম কার্টুন। আচ্ছা আচ্ছা আচ্ছা
জি একশো পিস থাকে, তাহলে অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যে ডিজি লাইট যারা অনলাইনে বিক্রি করে, অনলাইনে বাইরে আছে, তাদেরকে অনেক রিজনেবল প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা
তারপর যে ডোরি কোম্পানির ডিম লাইট আছে, ডোরি দুই বছর গ্যারান্টি মাল, একবার মানে এটা কোম্পানির রেট আটত্রিশ টাকা, পঁয়ষট্টি টাকা এমআরপি, মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা, দুই বছর গ্যারান্টি মাল নিতে পারবেন ইনশাল্লাহ, অ্যাভেলেবেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আট মাত্র বিশ টাকা। ঠিক।